Good evening everyone, welcome back to my channel Chilekotha vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে আমি সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আমি আজকে আজকে থেকে একটা আজকে না কালকে থেকে একটা নতুন জার্নি শুরু করেছি। আমি টিউশন পড়ানো স্টার্ট করেছি। আর তোমাদেরকে একদিন সে ভিডিও শেয়ার করবো অবশ্যই করে। আর আজকে ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু তাও করলাম, কারণ ভাবলাম যে আজকে ফার্স্ট টাইম আমি একটা সুন্দর প্রথম এই জিনিসটা বানাতে, অ্যাকচুয়ালি আমি মোমো বানাচ্ছি। তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, আমি মোমো বানা বানানোর চেষ্টা করছি। আমি কোনোদিনের আগে মোমো বানাইনি, আমি প্রথমবার চেষ্টা করছি। তাও আমার ভাইয়ের আবদারে। আবদারে মানে কি, মানে আমার ভাই রীতিমতো আমার সাথে ঝগড়া করছে মোমো বানানোর জন্য, আর ওই জন্য আমি আর কি চেষ্টা করবো আজকে। এই দেখো, আমি সব কেটে কাটে গুছিয়ে রেখে দিয়েছি। এটা স্যুপের কিছু জিনিসপত্র আর চিকেন ম্যারিনেশনের জন্য সব জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়েছি। আর ময়দাটা শুধু মাখা বাকি আছে, মাখবো। আর এদিকে আমার ভাইকে যদি বলি কোনো খাবার করবো, সে যে মানে তাকে আমি যে কাজটা বলবো সে সেই কাজটাই করে দেবে। তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিয়েছে, টিউশন পড়তে আসবে সব গুছিয়ে গেছে, এখানে একদম সিট করে রেখে দিয়েছে, তারা এসেই পড়তে বসবে। আর এদিকে আমার ঘঞ্চু বুড়ো দেখো, পাপা আ পাপা উমা না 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 আ মা তুমি মোমো খাবে? আমার দিকে দুদিন ধরে দেখছো শরীরটা খুব একটা ভালো না, কিচ্ছু খাচ্ছে না, এটাই আমার মনটা খারাপ, কিছু খাচ্ছে না। আমার লেগে যাবে মাথায়। বাবার লেখার জায়গা কত সুন্দর রে তোর বাবু। বাবা কি লিখছিস, কি লিখেছো? ও তো চলো বন্ধুরা, বক বক আর না বাড়াবাড়ি করে, মানে বেশি বক বক না করে আমি ময়দাটা চটপট মেখে নিই, অনেক দেরি হয়ে গেছে। শুধু সামান্য একটু সাদা তেল আর এই একটু নুন দেব, মাখিয়ে নেবো, তারপর জল দিয়ে মেখে নেবো। আর এর বার দেখো, দেখো কোথায় উঠেছে দেখেছো? হ্যাঁ পড়ে দিস না। প্রত্যেকটা কাজেই গুলানো থাকবেই। দেখেছো কেমন বেরোছে দেখো। আমি তো ময়দা মাখছি, আমার তো ময়দা মাখা প্রায় কমপ্লিট। আর ওই দেখো আমার কিয়ান কি করছে দেখবে, ওখানে ওরা গুলি খেলছে আর আমার ছেলে গিয়ে গুলাচ্ছে। ওরা শুধু আমাকে বলছে সুদীপ তাদি তোমার ছেলেকে আটকাও না, তোমার ছেলেকে আটকাও না। আমি আটকাচ্ছি না, আবার দিয়ে যাচ্ছে দেখো আমাকে।
চিকেন কিমাটা কিন্তু আমি নিজে হাতে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, কারণ দোকান থেকে করে দেয়নি। আর এটা আমি সব রকম পেঁয়াজ, গাজর, একটু কাঁচা লঙ্কা, গোলমরিচ, লেবু টেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এটা একটু কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে আমার চিকেন স্যুপের মাংস, আর এটা হচ্ছে মোমোর স্টাফিংয়ের মাংস। এবারে হাঁড়িতে গরম জলটা বসিয়ে দিচ্ছি স্যুপের জন্য, গ্যাসও অন করে দিয়েছি। এবার এদিকে বসাবো কড়া, ওটাও জলে দেবো। অনেকটা আমার এগিয়ে গেছে, আমার মোমো করার মানে পদ্ধতিতে অনেকটা আমি এগিয়ে গেছি। আর স্যুপটা তো বসিয়ে দিয়েছি, তোমার তোমরা দেখলে। আর এখন আমি ওই মোমোর ওই এটা লেচিটা কেটে নিয়ে আর বেলে নিচ্ছি, যাতে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এটা হলেই হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়ার পালা। একটু হাতে হাতে হেল্প করার মতো আমার কেউ নেই, নিজে নিজে সবকিছু করতে হচ্ছে। আর ওই সবে এলো এক্ষুনি, তো এই হচ্ছে একটু ভিডিওটা ক্যামেরা। মা কি মা? হ্যাঁ মা, একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে বলে একটু সাহায্য হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ধুলো।
আমি জানি হচ্ছে না, ঠিক আছে, আমি তাও চেষ্টা করছি আর কি। কেমন খেতে হবে, মোড়া যেমন পারে হোক, কি বলো, খাওয়া ভালো হলেই হলো।
না ঠিক আছে, চলবে।
ওই মোটামুটি আর কি হয়েছে সেটা আমি জানি।
বেরিয়ে বেরিয়ে যাও ভাই। আমার কাছ থেকে বল, বল হয়েছে, যাও মামকে বলেছে, যাও যাও। আ উফ উফ, জিজ্ঞেস করো মামকে, বলো হয়েছে, বলো হয়নি। আরে আওয়াজ দাও ওকে একটু। আহ এখানে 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 ছুটে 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 ছুটে। আহ আহ ব্যাস ঠিক হয়ে গেছে, যাও।
এই ঠাকুরের আশীর্বাদের নাম করে
হুম, ঠাকুরের আশীর্বাদ করে মোমো বানাচ্ছ। হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে মানুষ অন্য কিছু বানায়, তুমি ঠাকুরের আশীর্বাদ মোমো বানাচ্ছ। কি? ও মিস্টার, ব্যাস এখানে ঢেকে দেওয়া কমপ্লিট। এবার দেখা যাক
এটা আবার কিছু দিতে হবে, বুঝেছো?
এই জলে কি দিয়েছো? ও স্যুপ,
স্যুপ হচ্ছে এটা, স্যুপ।
স্যুপটা তো কম করে ফেলেছে।
না না কম করেছি তো, হ্যাঁ দেবো।
নুনটা চেখে দিয়েছো।
নুন দিইনি এখনই দেবো এবারে।
হলুদ হলুদগুলো কি গো?
গাজর,
গাজরটা মনে হয় বড্ড বেশি বড় কাটা হয়ে গেছে নাকি? বাবাই কি মশলা দিলে এত?
চাটনি গোলমরিচ চাটনি আছে আমাদের না ঘরে ফিরে
এটা কি ময়দা?
হ্যাঁ, এটা কর্নফ্লাওয়ার। এটা কেন স্যুপটা একটু গাঢ় হবে, দেখেছো?
এটা দিলে এটা দিলে কি হয়?
এটাকে নাড়তেই পারছি না, অত গাঢ় হয়েছে। আমি জানি প্রপার হবে না, প্রথমবার ট্রাই করছি, কিন্তু খাওয়া যাবে, নিজেই বুঝতে পারছি। ঠিক আছে, তোমরা স্যুপটা শুধু একবার দেখো। এই দেখো স্যুপটা দেখেছো, একদম থকথকে হেভি হয়েছে। অনেকে পাতলা করে, কিন্তু আমি একটু প্রথমবার করছি থকথকে, কিন্তু টেস্টটা কিন্তু বেশ ভালো হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি। এই আমার স্যুপ, আর এই হলো আমার মোমো। ইয়েস, তো মোমো করা একদম কমপ্লিট। আর যারা মোমো খাওয়ার, যাদের জন্য আসল মোমো করাটা আমার, তারা এখন কেমন, তারা আমার মোমো হয়ে গেছে, কিন্তু তারা এখনো আসেনি, কারণ তাদের কাজে তারা এতটাই ব্যস্ত। তো এবার দেখাচ্ছি তারা কে কি, মানে দুজনে কে কি কাজ করছে।
বাবু গাড়ির চাকার মধ্যে সব সুতো জড়িয়ে গেছে, গাড়ি চলছে না ঠিকঠাক।
দেখো, ও ওই জন্য গাড়ি সব এসব সব করছে। এইবার আর একজন পড়াচ্ছে, টিউশন করছে। তো বন্ধুরা, আমাদের তো মোমো করা কমপ্লিট, আর সবাই সবার কাজ ছাড়া, মানে হাত ছাড়া হয়ে গেছে, সবার সবার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে সবাইকে সার্ভ করছি, এবার সবাই মিলে মোমো খাবে।
যাও তুমি ওখানে যাও, মাকে বলো মোমো যাও, মোমো মাকে বলো যাও।
আচ্ছা এটা তুই নে, এটা সন্ধ্যাকে দে। এই তো, এটা নাও, এটা নাও, এই নাও, এই নাও, এটা নাও, এটা চিকেন, তুমি খাও।
বাবা গরম।
বাবা ভালো। আচ্ছা আচ্ছা,
কেমন হয়েছে বল ভাই?
ফার্স্ট টাইম অনুযায়ী তো ঠিকই আছে, তাই না? ফার্স্ট
এটা কিন্তু আমি প্রথমবার করছি, এটা কিন্তু আমি সবাইকে বলতে চাই, এটা কিন্তু প্রথমবার করছি। আর আমাদের বাড়ি প্রপার ইনগ্রিডিয়েন্টস নেই, মানে বাসনপত্র ঠিকঠাক নেই, যে মোমো করার যেগুলো জিনিসপত্র লাগে আর কি, সেরকম কিছু আমাদের বাড়ি। আমি যে ফুটো গামলা টাইপের হয় না, ফিরে ফিরে মা ভাবাই, ওর মধ্যে করেছি।
স্পাইসিটা কেমন, ভেতরটা কেমন হয়েছে একটু দেখি।
ভেতরে স্টাফিংটা ঠিক আছে, কিন্তু এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে মোমোটা অতটা ভালো হয়নি, এখনো অনেকটা কাঁচা আছে।
এই যে,
না মেন কথা হচ্ছে এই যে এর যে এর যে এর যে যে ইয়েটা, এটা একটু পাতলা হতো,
আরে না, এটা রোলটা দুবার করেছি।
একটু পাতলা হতো
বাবা সবাই,
অনেকটা মোটা,
এটা। এটা এই দেখো, এটা এখনো সিদ্ধ হবে।
এ তোরা তো করতে পারতিস রে, তোরা তো জ্ঞান দিচ্ছিস।
অনেকটা মোটা। তো আজকে আমরা খাচ্ছি হোমমেড মোমো, ঠিক আছে? অনেক রকম প্রবলেম হয়েছে, তো সেটা কি করা যাবে, মানিয়ে নিতে হবে, কেন যেহেতু ঘরে প্রথমবার ট্রাই করা হলো, ঠিক আছে?
না, প্রথমবার হিসেবে ঠিক আছে।
প্রথমবার খারাপ হয়নি, খুব খারাপ হয়নি, মোটামুটি খাওয়া যাবে আর কি। আগেরবারে তরকার মতো না।
এ তোর খারাপ
না, তরকাটাও ঠিক ছিল। পাপা তুমি খাবে না? সেখানে খালি ঘুষি দেখিয়ে যাচ্ছে, খাবে না, খালি ঘুষি দেখাচ্ছে। কাকে মারছো তুমি?
সস দে ভাই,
ওরা ভেঙে খেয়েছে, আমি আর ভেঙে খাবো না, একবার গোটা ট্রাই করে খাবো। এই যে একটু সস লাগিয়ে নিলাম। উম
সস ঝাল ভাই,
না ভালো লাগছে।
ভালো লাগছে না?
হুম,
আরে বলছো না,
খুব খারাপ লাগছে না, তবে
পুডিংটা আরো পাতলা হবে,
রুটি ভাবটা একটু পাতলা হতো তাহলে একদম কমপ্লিট। আমার ভাগ্যে দেখে দেখে ডবল কোটেড পড়েছে। চিকেন একটু কম পড়েছিল, সেই জন্য এই যে রুটি ভাবটা, রুটিটা অনেকগুলো বেশি হয়েছিল, বেশি না দু তিনটে, তাই জন্য একটার মধ্যে দুটো তিনটে করে জড়িয়ে দিয়েছে, না দুটো করে, সেই জন্য একটু এরকম লাগছে, নাহলে বেশ ভালোই লাগছে।
নাহলে ভালোই হতো, ভালো হয়েছে, খুব খারাপ হয়নি।
হুম
তুমি যত নিন্দে করো না কেন।
ভালো। তো চলো মোমোটাকে শেষ করি আগে।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি জানি মোমোটা যে ভালো হয়নি, কারণ প্রথমবার করছি তো, আর মানে <laughs> আমার ফোনে দেখেছি অনেকবার, কিন্তু তবুও একবার প্রথমবার খারাপ মানে করলে একটা আইডিয়া আসে যে কিভাবে কি করতে হয় আর কি। তাও আজকে আমিও একটু বুঝতে পেরেছি কিভাবে করলে একটু ভালো হবে, এই হলো ব্যাপার। কিন্তু আমার ভাই আর ও আমার মুখের সামনে কিছু বলেনি যদি আমার খারাপ লাগবে কি না, কষ্ট করে করেছি তো আমি জানি অতটা ভালো হয়নি, কিন্তু খাওয়া যাবে এরকম আর কি।
হ্যাঁ, অর্ধেক ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হয়েছে,
হ্যাঁ ও বলছে অর্ধেক ছিল,
অর্ধেক ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হয়েছে, মানে পুরোটাই কাঁচা।
হ্যাঁ মিথ্যে কথা বলছে না গো, এরকম নয়। সে যাই হোক বন্ধুরা, হ্যাঁ কি হয়েছে?
ভেতরে মাংসটা শুধু ভালো ছিল, ভেতরে মাংসটা শুধু ভালো ছিল।
হ্যাঁ তাহলে বল, মাংস সিদ্ধ হচ্ছে তাও পুডিং সিদ্ধ হচ্ছে না, কথা বল।
পৃথক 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 কবে বছরের কথা বলছি নাকি কোন মাসের কথা বলবো?
তো বন্ধুরা এরা বেশি বক বক করছে, এবার কিন্তু আমার খারাপ লাগাচ্ছে এরা আমার নিন্দে করে, দ্বিতীয়বার কিছুই করবো না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এতটুকু। যদি কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো। হ্যাঁ যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।